আজ 25শে বৈশাখ, শুভ Rabindra jayanti, বিশ্বকবি Rabindranath tagore এর 163তম জন্মবার্ষিকী। সেই উপলক্ষে আমার মা শ্রীমতী দেবিকা ব্যানার্জি সুন্দর এক সঙ্গীত পরিবেশন করছে। আশা করছি তোমাদের গানটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আমার মায়ের এই সুন্দর প্রচেষ্টাকে সফল করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তার সাথে বেল আইকন প্রেস করে দিও।
Tai tomar ananda amar por, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। Tai tomar ananda amar por, আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। মূর্তি তোমার যুগল সম্মিলনে সেথায় পূর্ণ প্রকাশিছে। Tai tomar ananda amar por, তাই।
পর।